আমার মনে হয় বাবা মায়ের পরে পৃথিবীতে সব থেকে মধুর সম্পর্ক হয় সন্তানের সঙ্গে তার নানা নানির, তারপরে অন্য সবাই। কারণ আমার প্রিন্সেস আজকে কত খুশি তার নানুবাই এসেছে তার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম।
কে? আহা, তাই কল বল দিবেন না? কই বাইরে দিয়ে লাগাই না, বাইরে দিয়ে লাগাইছেন কে?
হ্যাঁ, বারো লাগাইছে কেডা?
বিশ্বাস করে না?
হ্যাঁ,
কি
আত দিয়ে বেশি।
বিশ্বাস করে না?
মা হচ্ছে কিছু জিনিসপত্র দিয়ে দিয়েছে, তো ওইগুলো হচ্ছে ফ্রিজে রাখলাম। আমরা দিয়ে দিয়েছিল, হালকা ভাপ দিয়ে ডিপে রেখে ওই আমরা ওটা দিয়ে আচার করতে পারবো। আম পাঠিয়েছে, পিঠা পাঠিয়েছে, তো প্রিন্সেসের জন্য নানাভাই মজা মজা খাবার নিয়ে আসছে, সেগুলো খেলো, দুষ্টুমি করলো। আমি একটু চা বানিয়ে নিলাম আমাদের জন্য। আব্বুকে হচ্ছে চা নাস্তা দিব, যেহেতু সন্ধ্যাবেলা, এখন আমি এমনিতেও চা খেতাম আর আব্বুও কিন্তু চা অনেক বেশি পছন্দ করে, তাই এই তো দুজনের জন্যই চা বানাচ্ছি। চা বানিয়ে দেন রান্না করব, কারণ হচ্ছে পানি নেই। চা বানাতে এসে বুঝতে পারলাম পানি নেই, তো কলটা ছেড়ে রেখেছি, পানি আসলেই আমি রান্নাবান্না শুরু করে দিব। যেটা পানি ছিল স্টকে ওটা দিয়ে মাংস টাংস ভিজিয়ে রেখেছি। প্রিন্সেসের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে আমাদের জন্য চা নাস্তা, কারণ আমার বাচ্চাটা একদমই কোনো খাবার খেতে চায় না, খুব জোর করে একটা ডিমের অর্ধেকটা ওকে খাইয়ে দেই। আর এই নারকেল দিয়ে মজাদার পুলি পিঠাগুলো আমার মা হচ্ছে বানিয়ে পাঠিয়েছে গ্রাম থেকে, ভাজা পুলি। এই পিঠাটা আমার ভীষণ পছন্দ, তো সঙ্গে বিস্কিটও নিয়েছি। আমরা হচ্ছে চাটা খেয়ে গল্প করলাম। এরই মধ্যে প্রিন্সেসের বাবাও কিন্তু চলে এসেছে, প্রিন্সেসের জন্য কত রকম সারপ্রাইজ নিয়ে আসছে।
দেখি তো ওই চিরুনি, ওইটা তো এদিকে পাওয়া যায় না, ওইটা আনবো না আপাতত, এটা দিয়ে তুমি চলো। এটাও কিউট, ঠিক আছে। ওইটা মার্কেট গেলে কিনা দিব না মাম্মি। আর কি কি আছে দেখো তো। এটা মাম্মির, এটা মাম্মির দাও।
আমার হাজব্যান্ড হচ্ছে আরপিলে গিয়েছিল, তো বড় একটা বালতি নিয়ে আসছে, যেহেতু এ বাসায় পানির সমস্যা, পানি থাকে না, তাই বলেছে বড় সাইজের একটা বালতি আনতে। বালতি নর্মালি আমাদের ওয়াশরুমে আমরা ব্যবহার করতাম না, বাবু যখন থেকে হাঁটা শিখেছে, কারণ অনেক সময় অনেক রকম দুর্ঘটনা ঘটে যায়, যেহেতু ওয়াশরুমে যেই হিসু করে, এটার জন্য ওয়াশরুমের গেট কিন্তু আমি খোলাই রাখি ম্যাক্সিমাম সময়, একটার গেট খোলাই থাকে তার জন্য। তো এখন এ বাসায় যেহেতু পানির প্রবলেম হয়, তাই বড় একটা বালতি হচ্ছে কিনে এনেছে ওর বাবা, আরএফএলে গিয়েছিল। আমি বলেছি আমার জন্য একটা ওয়েল জার নিয়ে আসতে, কারণ আমার তেলের পটটা হচ্ছে তোমরা দেখেছো ফেটে গেছে, যেহেতু আগুনের পাশে ছিল হয়তো এই জন্য। প্রিন্সেসের জন্য এখানে কিছু স্ন্যাক্স ওর বাবা নিয়ে আসছে, আর ও তো ভীষণ পছন্দ করে সুইটস আইটেমগুলা। তো এখানে পেস্ট্রি আছে দুই রকমের, দেন হচ্ছে লাভা আছে। আর তার হচ্ছে এই চিরুনিটা খুব একটা পছন্দ হয়নি, ও হচ্ছে ব্রাশ চিরুনিগুলো পছন্দ করে। ওর আগের যে ব্রাশ চিরুনিটা আছে ওটা ভেঙে গেছে, তো হচ্ছে ওর বাবা পায়নি, ওর আরে পেলে পেয়েছিল রাউন্ডগুলো আনতে আমি নিষেধ করেছি, কারণ ওইগুলো দিয়ে চুল আঁচড়ানো যায় না। এই জন্য বললাম যে ঠিক আছে একটা নিয়ে আসো ওর জন্য আপাতত, কারণ আমাদের বাসায় আমাদের সবারই যেমন ব্রাশ প্রতিটা মানুষের আলাদা হয়, ব্রাশের মতো করে আমাদের চিরুনি, টাওয়াল এইসব আমাদের সবারটা সবার আলাদা। আজকে হচ্ছে দিনের বেলা রান্না করিনি, রাতের বেলা রুটি খাবো সেটা ভেবেছিলাম। আব্বুর ঢাকা আসার কথা ছিল গো আরও 2 দিন আগে, যেহেতু বৃষ্টি হয়েছিল এটা একটা ফ্যাক্ট ছিল, আসতে পারেনি। আর আব্বু যতক্ষণ না পর্যন্ত ঢাকা আসবে ততক্ষণ পর্যন্ত আমি আব্বুর কথা কেন যেন বিশ্বাসই করতে পারি না সে ঢাকা আসবে, কারণ আব্বু কখনোই আসবো বলে 2-3 দিন চলে যায় সব সময়, মানে টাইমলি আসে না। আর আসে না বলতে হচ্ছে আগে থেকেই বলে আসবো আসবো, বাট কবে আসবে সেটা আর কি প্রপারভাবে বলে না আমাদের, বা আমরা জানতে পারি না কোনো না কোনোভাবেই। তো তার জন্য দেখা যায় আব্বুর জন্য আগে ভাগে রান্না করে দেওয়াও লস, আসবে কিনা তারও কোনো সিওরিটি নেই, কারণ কখনো শিওর করে বলে না যে আজকে আসবো বা আসতেছি, বলে আসবো আসবো এরকমই বলে। তো এটার জন্য হচ্ছে বেসিক্যালি আমরা আজকে রুটি খাবো প্ল্যান করেছিলাম। তো আব্বু আসছে যখন ফাইনালি, তখন আমি তো মাংস টাংস ভিজিয়েছি। আর পানি অনেক লেট করে আসছে, পানি ছিল না, মানে মেজাজ খারাপ লাগতেছিল যে গেস্ট আসছে, রান্না করতে করতে দেখা যায় আমার 10:30টার মতো বেজে গেছে, বুঝতেই পারছো অনেক রাত হয়ে গেছে, আমাদের হচ্ছে 10:30 প্লাস বেজে গেছিলো রান্না করতে করতে। তো 11টার মতো বাজে তখন হচ্ছে রান্না শেষ হয়েছে, ওইটা খেতে বসতে বসতে 11:30, তো অনেক লেট হয়ে গেছে। এদিকে মিক্সড ডাল বসিয়েছি আমি, ভাত হচ্ছে প্রিন্সেসের হচ্ছে এটা মানে রোস্ট বানিয়েছিলাম ওর জন্য, ওটা 2 পিস রয়েছে। আমি একটুখানি পানি দিয়ে ভেবেছি কি এটা গরম করে নিই, বাট একটু বেশি পানি পড়ে গেছে। যাই হোক, এদিকে হচ্ছে বোয়াল মাছ রান্না করছি। তো আমি জানি আমার আব্বু একদম বাচ্চাদের মতো খাবার খায়, খুবই অল্প খায়, তারপরও দেখা যায় না রান্না করলে না ভালো লাগে না। তো বোয়াল মাছটা কখনোই ভেজে রান্না করা হয় না, সত্যি বলতে মানে এটা কষিয়ে রান্না করলেই মজা লাগে। আমি কখনো বোয়াল মাছ আর মাছ এগুলো ভেজে রান্না করি না, যখন নিয়ে আসে টাটকা টাটকা রান্না করতে বেশি পছন্দ করি। তো সব কাজ কমপ্লিট করে নিয়েছি, রান্নাবান্নাও কিন্তু আমার হয়ে গেছে। খুবই তাড়াহুড়ার মধ্যে রান্না করেছি, তাই প্রপারভাবে ভিডিও করা হয়নি। এটা হচ্ছে মিক্সড ডাল যেটা তোমরা দেখলা, আর এদিকে গরুর মাংস আছে। দেন হচ্ছে গতকালকে ঢেঁড়স ভাজি ছিল, আরও হচ্ছে মাছের তরকারি ছিল, ট্যাংরা মাছের, তো ওইগুলোও রয়েছে, ওইগুলোও নামিয়ে নিয়েছি যে সব কিছু নিয়ে একসঙ্গে বসে পড়ি খেতে। তারপর প্রিন্সেসকে খাওয়াতে গেলে 1 ঘন্টা চলে যাবে, তাই আমি খাবার টেবিলে দিয়ে আব্বুকে আর হচ্ছে নিজের বাবাকে ডাকতেছি যে তাড়াতাড়ি আসো খেয়ে নাও, কারণ আব্বু অলরেডি শুয়ে পড়েছে, আসার পরেই মানে ভাল লাগতেছিল না, তো ঘুমাই মানে ঘুম ঘুম চলে আসছে, প্রপারভাবে ঘুমাই গেলে কিন্তু আর খেতেও উঠবে না। যাই হোক, রাতেরবেলা আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার প্রিন্সেসের সঙ্গে ছোট্টখাটো দুর্ঘটনা ঘটে গেছে, তার জন্য। সকালবেলা এই তো ঘুম থেকে উঠে ওদের হচ্ছে একটু পানি দিতে চলে আসলাম। আমার গাছগুলাকে অনেক দিন ধরে হচ্ছে পানি দেওয়া হয় না, আর হচ্ছে ওদের পাতাগুলোকেও স্প্রে করে দিচ্ছি একটু পানি দিয়ে, কারণ যেহেতু বারান্দায় থাকে সবসময় ধুলাবালি জমে যায়, তাই আমি একদিন দুই দিন পর পরই একটু চেষ্টা করি ওয়াশ করে দিতে, তাহলে দেখা যায় সতেজ থাকে পাতাগুলা, দেখতেও সুন্দর লাগে। তো আমার প্রিন্সেসের সঙ্গে কি হয়েছে সেটা তোমাদের পরে বলি, কারণ আজকে একদমই ঘুম ভাঙতেছিল না, রাতে অনেক লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠে চোখ জ্বলতেছিল, মনে হচ্ছিলো আর একটু ঘুমাই আর একটু ঘুমাই। আমার এরকমটা মাঝে মাঝেই হয়, প্রপার ঘুম না হলে না সারাদিন কোনো কাজ করতে ইচ্ছা করে না। দেন মনে হলো যে না, শরীরে একটু এনার্জি আনতে হবে, তার জন্য ফ্রেশ হই, ফ্রেশ হয়ে দেন হচ্ছে আমার এই তো গাছগুলাকে একটু সেবা যত্ন করি, তাহলে একটু ভালো লাগবে। এর মধ্যে চায়ের পানি বসিয়ে দিয়েছি আমি, কারণ সকালবেলা চাটা আমার হাজব্যান্ডের সঙ্গে না খেলে আমার একা একা খাওয়া হয় না। এটা হচ্ছে একদম মানে ট্রুলি তোমাদের বললাম, কারণ একা কেন যেন চা খেতে ভালো লাগে না। তবে বিকালবেলা একাই খাওয়া হয়, সকালবেলা বেসিক্যালি ওর সঙ্গে না খেলে আর খেতে মন চায় না, তাই আর খাওয়া হয় না। আজকে হচ্ছে নিধির বাবা আমাকে একদমই আস্তে আস্তে ডাকতেছিল ঘুম থেকে যে উঠবা একটু চা বানিয়ে দিতে পারবা। তো আমার চোখ তো খুলতেছিল না, খুব জ্বলতেছিল, খুব চোখ টোক ডলে উঠেছি যে এত কিউট করে বলতেছে আমার হাজব্যান্ড, তাকে যদি একটু চা না খাওয়াই তাহলে কিভাবে হয়। তো ওই তো চা বানাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার প্রিন্সেসও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম শব্দ করবা না, তুমি কিন্তু সবসময় বেশি বেশি শব্দ করো, তোমার শব্দতেই আমার প্রিন্সেস ঘুমাতে পারে না। তা ও হচ্ছে বলে আজকে আর আমার শব্দ করতে হবে না, তোমার প্রিন্সেস অলরেডি উঠে গেছে। তো উঠে যাওয়ার পরেই তো ভাবলাম যে ঠিক আছে আমি আমার হাতে কাজটা শেষ করি আম্মু, তারপরে এসে তোমাকে ফ্রেশ করে দিব। কিন্তু না, সেও গাছে পানি দিবে, এসেই বায়না করা শুরু করে দিয়েছে যে আমাকে দিতে দাও, আমি ওদেরকে একটু পানি খাইয়ে দেই। তো ও কিন্তু মাঝে মাঝে এই কাজগুলো করে। স্প্রে বোতলের মধ্যে পানি থাকলে ইচ্ছা মতো পানি ফেলবে, মানে আমাকে দিবে, বাসা যে থাকবে তাকে দিবে, ছিটিয়ে অবস্থা খারাপ করে দেয়। তো আমার পাশে দাঁড়িয়েও হচ্ছে চিল্লাচিল্লি করতেছিল যে আমি দিব, তুমি কেন দিচ্ছ, সব গাছগুলো শেষ করে ফেললো পানি দিয়ে, আমাকে দিতেই দিল না, ধুর ভাল লাগে না। তো ওকে আমি বলতেছিলাম যে তুমি তো মাত্র ঘুম থেকে উঠেছো, আগে ফ্রেশ হও, চুল টুল ঠিক করো। কিন্তু না, সে এটা মানবেই না, আগে হচ্ছে পানি দিবে, আমাকে কিছুতেই দাঁড়িয়ে থাকতে দিচ্ছিল না। দেন বাধ্য হয়ে দিয়ে দিলাম যে ঠিক আছে তুমি আগে গাছের পরিচর্যা করো, তারপরে তোমাকে ফ্রেশ করে চুল টুল বেঁধে দিব। আর এই তো দেখো আমাকে হেল্প করতে চলে এসেছে আমার ছোট্ট কিউটি প্রিন্সেসটা। তোমরা মাশাআল্লাহ বলতে কেউ ভুলো না। যারা ভিডিওটা শুরু করেছো এখন পর্যন্ত স্টিল now আছো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর আমার মেয়ের অবস্থা দেখো, ফুল গাছের মধ্যে হ্যাঙ্গার রেখে দিয়েছে ঝুলিয়ে। ও সব সময় এই কাজগুলোই করে, দুষ্টুমিতে মেতে থাকে সারাক্ষণ।
তো আমি বলতেছিলাম যে তুমি দিতে পারবে না, দাও তোমার হাতে ব্যথা হয়ে যাবে, কিন্তু না, ওর নাকি হাত ব্যথা হয় না, ওর দিতে ভালোই লাগে। যাই হোক, মা মেয়ের খুনসুটি, গাছে জল দেওয়া সব কিছু হয়ে গেছে। তো আমার গাছগুলো মাশাআল্লাহ দেখো সবগুলা নতুন পাতা বের হয়েছে, সব গাছগুলাই কিন্তু বেঁচে আছে। 8-9 দিন গ্রামে ছিলাম, আমার আলহামদুলিল্লাহ একটা গাছও মরেনি, সবগুলাই হচ্ছে একদম প্রপার ওয়েতে এখন আবার বেড়ে উঠতেছে। শুধু নয়নতারা গাছটা একদম হেলে গিয়েছিল, আর একদিন হয়তো বা পরে আসলে এটা মরে যেত। আর এটাকে আমি যখন এসে পানি দিয়েছি এটা ঢলে পড়ে গেছিলো, তারপরে আবার দেখি টাটকা হয়ে উঠছে। এই আমগুলো হচ্ছে আব্বু নিয়ে আসছে গ্রাম থেকে, আমাদের গাছের আম। মানে ম্যাক্সিমাম আম হয় কি টক হয়ে যায়, যেগুলা মিষ্টি আম ধরে গাছে সেইগুলা এবার আর আম ধরেনি, দু একটা হয়েছে। তোমরা আমার মানে গ্রামের ভিডিও যারা দেখেছো তারা হয়তো বা দেখে নিয়েছো, আমি তোমাদের এর সঙ্গে শেয়ার করেছিলাম। তারপরে মা কিছু আম পাঠিয়েছে। আমার বেসিক্যালি ইদানিং ডাল দিয়ে আম খেতে ভালো লাগে, কখনো খাওয়া হয়নি। তো ভাবলাম এখান থেকে কিছু আম হচ্ছে ফ্রোজেন করে রাখবো, কাঁচা আম একদম সারা বছরের জন্য সংরক্ষণ করব। আর সেটা তোমাদের নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব কিভাবে করছি। আজকে আর কিছুই করব না, ব্যাগ থেকে বের করে রাখলাম। এটা হচ্ছে পানি ঝরিয়ে ধুয়ে তারপরে হচ্ছে রেখে দিব ফ্রিজে। দেন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, নাস্তাও করে নিয়েছি, নিজের বাবাও চলে গেছে।
হ্যালো সবাইকে, চলে আসলাম তোমাদের সামনে। গতকালকে হচ্ছে ব্লগটা কমপ্লিট করতে পারিনি, তোমরা যতটুকু দেখেছো ওই পর্যন্তই ছিল। কারণ হচ্ছে আমার ছোট প্রিন্সেসটা অনেক ব্যথা পেয়েছিল, ওটা নিয়ে মন খারাপ ছিল, তাই আর হচ্ছে মানে কোনো ভিডিও করা হয়নি। তো ও হচ্ছে গ্রাম থেকে একটা দুষ্ট বকা শিখে এসেছে, কালকে ওর বাবাকে ওটা বলছিল। তো শুনে তো আমার অনেক রাগ হচ্ছিল যে তুমি এটা কি বললাম, মুখ দিয়ে আর কখনো বলবা কি না। ওকে হচ্ছে আমি একটু শাসন করছিলাম, তো মন খারাপ করছে, মানে কান্না করে দিছে ও নিচে বসে। তো ওর বাবা আবার শোয়া ছিল, তো বলতেছে ঠিক আছে, ও তো ইচ্ছা করে বলেনি, এমনি এমনি বলে ফেলেছে, আর বলবে না, তুমি আমার কাছে আসো। তো এটা বলে ওর বাবা হচ্ছে ওকে খাটের উপরে তুলতেছিল। তো মানে আমাদের খাটের বেড়ের সঙ্গে হচ্ছে বাবুর পা আটকে গেছে। তো দেখা যায় ওর মানে পায়ে অনেকটুকু জায়গা ছিলে গেছে, একদম ব্লাড জমে গেছে। ওর বাবা টান দিছে আর ওর চাপ খেয়েছে, এত জোরে কান্না করছে। তো আমি তো ওকে আরো বকতেছিলাম যে তোমাকে ধরছে এটার জন্য তুমি কান্না করবা, তোমার সমস্যা কি? তারপরে দেখলাম আমার বাচ্চা পাটা একদম লাল হয়ে গেছে, মানে ব্লাড জমা হয়ে গেছে, ছোট মানুষ তো এই জন্যই কান্না করেছে। দেখেই তো মনটা একদম খারাপ হয়ে গেছে আমার। তো ওর বাবার সঙ্গে অনেক রাগারাগি করছি, কারণ ফর্সা মানুষ তো একটুতেই ওর হচ্ছে দাগ পড়ে যায়, একটু হার্ট করে ধরলে আর ব্যথা পেলে। আর অনেকটুকু জায়গা ব্যথা পেয়েছে, একদম কালো হয়ে গেছে সকালে দেখলাম। আর বাকি জায়গাটা যেটাতে বেশি চাপ লাগছে ওই জায়গাটা হচ্ছে ব্লাড জমে গেছে। তো ওটা নিয়ে মন খারাপ ছিল অনেক। আর রাতে অনেক চিল্লাচিল্লি করছে ওর বাবার সঙ্গে আমি, কারণ তুমি আরেকটু সিনসিয়ার হও, যাদের ঘরে বাচ্চারা থাকে তাদের আরেকটু সিনসিয়ার হতে হয়। তো ওর বাবাও হচ্ছে হতভম্ব হয়ে গেছে, আসলে বুঝতেই পারেনি এমন কিছু হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে গতকালকে আর ব্লগটা তোমাদের সঙ্গে কমপ্লিট করা হয়নি। তো সকালবেলা শুরু করলাম, আব্বু চলে গেছে আরও অনেক আগেই, অনেক আগেই বলতে হচ্ছে অনেক সকালে যাবে। তো রাতেরবেলা দেখা যায় আমার একটা বিষয় হয় কি, যখন আমার ঘুমের টাইম থাকে তখন যদি আমি না ঘুমাতে পারি, মানে ঘুমটা কেটে যায়, তাহলে আমার সহজে আর ঘুম আসে না। কালকেও তেমনটা হয়েছে, তো ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছে, সকালে উঠতে পারিনি। আব্বু এসে আমাকে আস্তে করে বলতেছিল যে আমি বের হয়ে যাচ্ছি। তো আমি বললাম যে আল্লাহ নাস্তা না খেয়ে চলে যাবেন, আমি উঠে নাস্তা দিতেছি। তো বলতেছে বাবা অনেক দেরি হয়ে গেছে, নাস্তা খাওয়ার সময় নেই, আমি আর এক মিনিটও দাঁড়াতে পারবো না। দেন হচ্ছে নিজের বাবাকে বললাম বিস্কিট টিস্কিট ছিল যে ওইগুলোই দাও তুমি, কারণ আমি না চোখ খুলতে পারতেছিলাম না, ঘুমে এরকম লাগতেছিল আমার। তো আমি উঠে দেখি আব্বু চলে গেছে, বের হয়ে গেছে, কারণ আব্বু অনেকটা সময় ওয়েট করছে যে উঠি না উঠি না, এই জন্য নিজে নিজে চলে গেছে। তো আসবে আবার, নিজের বাবা বললো যে ব্যাগ রেখে গেছে, আসবে, একটা কাজে গেছে। তো একটু স্বস্তি লাগছে, যাই হোক, মানে এমনটা খুব একটা হয় না, আবার মাঝে মাঝে হয়ে যায়। তো সব কিছু মিলিয়েই তো আসলে মানুষ, আমাদের তো কি বলবো, সব সময় যে একই রকম সময় যাবে বা গুছিয়ে কাজ করতে পারবো তেমনটা কিন্তু হয় না, অনেক কিছুই হয় না। তো রাতের বেলা যেই সকল খাবার টাবার ছিল সেগুলো তো ফ্রিজে রেখে দিয়েছি, সব খাবার রয়েছে, তেমন কিছুই কিন্তু তোমরা দেখেছো রান্না করা হয়নি, তারপরে সব খাবার রয়ে গেছে। তো আজকে আর রান্না করবো না, রান্না করতে হবে না আজকে ভাবলাম, কেননা তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর এই তো সকালের কাজ তো আছে টুকটাক, এগুলো নিত্যদিনের কাজ, এগুলো থাকবেই, সংসার করলে সংসারের কাজও করতে হবে। তো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, গতকালকের আজকের যতটুকু পসিবল হয়। আর বাবুকে নাস্তা খাইয়ে দিয়েছি, ও হচ্ছে টিভি দেখতেছে। কি হয়েছে মা, কি হয়েছে আমার দুষ্টু মা? কি উফ, ও রাগ করেছে। এই যে কাকের বাসা দেখো চুলগুলা, কালকে হচ্ছে স্টাইল করে বিনুনি করেছে, তো স্টাইল হচ্ছে খুলে এখন পাগল হয়ে গেছে, এখন পচা লাগতেছে দেখতে। তো বললাম কি আসো চুলটা আশ্রয় দেই, সে আশ্রয় দিতে দিবে না। কালকে না তোমার বাবা তোমার জন্য নতুন একটা চিরুনি এনেছে, ওটা দিয়ে আশ্রয় দিব? সত্যি? আচ্ছা নিয়ে আসো তাহলে। একদম পাগল পাগল লাগছে আমার বাচ্চাটাকে। কোথায় রেখেছো চিরুনিটা? ও তোমার মনে হয় তোমার রুমে রেখেছো, যাও খুঁজে নিয়ে আসো।
না, আমি পারবো না, আমার হাতে গায়ে লাগে।
যাও মা। আচ্ছা তাহলে আমি খুঁজে দিব না।
মামা, আমি বেড়াতে নিলাম না, আর ভিডিও করলাম না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। ও আলসা ড্রেসের ভিডিও করা হয়নি সেটা বলতেছে। যাই হোক, আমি ভাবলাম কি ও টিভি দেখতেছে যখন, আমি হচ্ছে তোমাদের সঙ্গে একটু কথা বলি, ভিডিওটা কমপ্লিট করি, কারণ একটা আনকমপ্লিট ভিডিও হয়ে গেছে। তো যেহেতু শেয়ার করব তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, প্রপার একটা ভিডিও শেয়ার করি। সকালে উঠে আমাকে অনেক কাজ করে দিয়েছে আমার বাচ্চা, তো টুকিটাকি যতটুকুই আছে যাই আছে তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব এই ব্লগেই। গত কালকের আজকের মিলিয়ে একটা প্রপার সুন্দর ব্লগ শেয়ার করব। এখন আর কথা বলতে পারবো না, কারণ এখন কথা বলা যাবেই না। আমার ছোট্ট টুনটুনি চলে আসছে, আর সে এখন দুষ্টু করবে। এনিওয়েজ, তো যতটুকু শেয়ার করেছি যাই করেছি, I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর ম্যাক্সিমাম হচ্ছে ভিউয়ার্স যারা আছে তারা হচ্ছে ভিডিও দেখে বাট সাবস্ক্রাইব করে না, কেন করে না আমি জানি না। আমি যখন অ্যানালাইজ চেক করি তখন আমি বুঝতে পারি যে সাবস্ক্রাইব যারা করেছে তাদের থেকে নন সাবস্ক্রাইবারের সংখ্যাই বেশি, তারাই বেশি ভিউ করে, কিন্তু তারা কেন যেন করে না, হয়তো বা আমাকে ভালো লাগে না, বা দেখতে থাকো ভালো লেগে যেতে পারে। আর যেহেতু আমার ভিডিও তোমরা দেখো অবশ্যই ভালো লেগে যাবে, আর ভালো লেগে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকে যেও। আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।